প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের টিউটোরিয়ালে আমরা শিখব ব বর্ণ কিভাবে সঠিক গঠন, মাপ এবং ভারসাম্য রেখে লেখা যায়। ব বর্ণের নিচের অংশ, মাঝের সংযোগ এবং উপরের মাত্রা, এই তিনটি জায়গা ঠিকমতো বসাতে না পারলে বর্ণটি পরিষ্কার দেখা যায় না। আর কোণ সঠিক স্তরে না থাকলে বর্ণের উচ্চতা আপডাউন হয়ে যায়, ফলে পুরো আকৃতি নষ্ট হয়ে যায়। আজ আমরা শিখব প্রতিটি স্ট্রোকের সঠিক অবস্থান, কোণ ও অনুপাতের ভারসাম্য, দ্রুত ও সুন্দর লেখার সহজ টেকনিক, আর কিভাবে কলম না তুলে একবারে ব বর্ণ লিখতে হয়। চলো শুরু করি। ধীরে, নিয়ন্ত্রিতভাবে এবং লাইনের সঙ্গে মিল রেখে ব বর্ণ লেখা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, আজকে আমরা লিখব ব বর্ণ। ব বর্ণ কিভাবে লিখতে হয় তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে তোমাদের ব বর্ণ হবে অনেক সুন্দর এবং ফাস্ট বা দ্রুত। খেয়াল করো, আমরা প্রথমে লাইনের উপরে কলমটা বসিয়ে আমরা সোজা মাত্রা টেনে নিব। দেখো মাত্রাটা কতটুকু হবে। মাত্রাটা হবে যতটুকু উচ্চতা, আমরা যে ব বর্ণটা লিখছি তার উচ্চতার 50% মাত্রা হবে। দেখো এটা যতটুকু উচ্চতা 50% ততটুকু মাত্রা হবে। এখন আমরা এই মাত্রা দেওয়ার পরে আমরা কলমটা না তুলে আমরা এই কোনাকুনি চলে আসব। দেখো শুরু বরাবর নিচে এবং মাঝামাঝি, অর্থাৎ 50%। এরপরে আমরা কলমটা কোনাকুনি মাঝখানে টেনে নিয়ে আসব এবং আমরা এই যে কোণ সৃষ্টি হয়েছে কোণ বরাবর আমরা এখানে বাঁকা করে বা রাউন্ড করে আমরা নিচে নিয়ে আসব এবং সোজা করে কি করব, উপরে উঠিয়ে দিব এবং ছোট মাত্রা দিয়ে দেব, অর্থাৎ বাড়তি মাত্রা। খেয়াল করো, আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি। আমরা প্রথমে মাত্রা দেব, মাত্রা হবে উচ্চতার 50%, অর্থাৎ মাঝামাঝি যতটুকু সোজা হয়ে নামে ততটুকু মাত্রাটা হবে। এরপরে আমরা শুরু বরাবর মাঝখানে কোনাকুনি টেনে নিলাম এবং এই যে কোণ সৃষ্টি হয়েছে কোণ, এই কোণ বরাবর নিচে রাউন্ড করে আমরা সোজা উপরে উঠিয়ে দেবো, আমাদের ব হয়ে গেল। আবার খেয়াল করো, প্রথমে আমরা মাত্রা দিয়ে বরাবরের মতো মাঝামাঝি কোনাকুনি টেনে নিয়ে আসলাম। এরপরে আমরা এই কোণ বরাবর নিচে দেখো রাউন্ড করব। কতটুকু রাউন্ড করব? দেখো একটা সার্কেলের চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ বলতে দেখো, এই দেখো এই চার ভাগের এক ভাগ আমরা রাউন্ড করব। এরপরে আমরা সোজা করে এই যে কোণ সৃষ্টি হয়েছে কোণ বরাবর উপরে উঠিয়ে দেব। খেয়াল করো, তাহলে আমাদের ব বর্ণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে বলতে পারো আমরা ব এরকম লিখলাম কেন? অনেকে ব লেখে এরকম, দেখো প্রথমে মাত্রা দিয়ে তারপরে একটু নিচ থেকে শুরু করে এভাবে লেখে।
এভাবে লিখলে হয় কি যে আমরা যখন ফাস্ট লিখি বা আমাদের একটা প্রশ্নের অ্যান্সার যখন আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করি, তখন আমাদের এই কম্পিউটার ফন্ট বা বইয়ের যে লেটারগুলো আছে বা বর্ণগুলো আছে এগুলোর মতো করে লিখলে কি হয়, আমাদের এই বর্ণগুলো ফাস্ট হবে না। এই জন্য আমাদের খেয়াল করতে হবে আমরা হাতের লেখার মতো করে লিখব, তাহলে আমরা এভাবে লিখব না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা যখন একটা বর্ণ কলম কম তুলে একবার লিখতে পারবো তখন আমাদের লেখা ফাস্ট হবে। আবারও খেয়াল করো, আমরা মাত্রাটা প্রথমে দিয়ে কতটুকু দেব, উচ্চতার 50%, যতটুকু উচ্চতা হবে, বড় বর্ণ লিখি আর ছোট বর্ণ লিখি, যতটুকু উচ্চতা হবে তার 50%। দেখো তার 50% পরিমাণ আমরা প্রথমে মাত্রা দিয়ে শুরু করব। এরপরে আমরা শুরু বরাবর নিচে কোনাকোণ টেনে নিয়ে আসব। এই যে কোণ সৃষ্টি হয়েছে, এই কোণ বরাবর নিচে আমরা উপরে উঠিয়ে দিয়ে ছোট মাত্রা দিয়ে দেব। এখন খেয়াল করো, আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলি। দেখো, অনেকের এই যে বর্ণটা লেখার সময় অনেকের এখানে চলে আসে বা এরকম হয়। এরকম হওয়ার কারণ কি তোমাদেরকে বলি। এরকম হওয়ার কারণ হলো আমরা যে ভুলটা করি বা অনেকেই যে ভুলটা করে, এটা এভাবে হওয়ার কারণ হলো এই যে আমরা ব লেখার পরে আমরা যে এই রাউন্ড যেটা নামাবো, কোথায় নামাবো, এই কোণ বরাবর নিচে নামাতে হবে। তাহলে এখানে যদি আমাদের এই রাউন্ড অংশটা নামে তখন আমাদের এই বরাবর সোজা অংশটা উঠবে। খেয়াল করো, এরপরে আমরা বাড়তি মাত্রা দিব। এই বাড়তি মাত্রা কতটুকু হয় এটা পরবর্তী সময়ে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। পরবর্তী সময়ে আমরা এই বাড়তি মাত্রা বা অর্ধমাত্রা কতটুকু হয় এ নিয়ে একটা কি করব, ভিডিও তৈরি করব। তাহলে আমরা সুন্দর করে ব বর্ণ লিখতে পারলাম। আমি তোমাদেরকে ফাইনালি আবারও দেখাচ্ছি। দেখো, এই যে দেখো বয়ের যে কোণ আছে, এই কোণটা মাঝামাঝি হবে। সব বর্ণের কোণগুলো কোথায় হয়, মাঝামাঝি হয়, অর্থাৎ 50% হয়। তোমরা এটা 50%-এ রাখার চেষ্টা করবা সব সময়। বর্ণের উচ্চতা সবসময় ঠিক রাখার জন্য তুমি মাঝামাঝি স্থানটা সবসময় খেয়াল করবা যে আমরা কি করতেছি, আমাদের এই মাঝামাঝি অংশটা ঠিক আছে কিনা বা ঠিক স্তরে বসছে কিনা বা ঠিক জায়গায় বসছে কিনা। এখন আমি তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি। প্রথমে আমরা মাত্রা দিয়ে কতটুকু মাত্রা দিলাম, যতটুকু উচ্চতা তার 50% আমরা মাত্রাটা নিয়ে নিলাম। এরপরে আমরা মাঝামাঝি নিয়ে আসলাম। এখন এই যে কোণ সৃষ্টি হয়েছে, কোণ বরাবর নিচে আমরা রাউন্ড করলাম, এরপরে সোজা করে উঠালাম এবং বাড়তি মাত্রা দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা সুন্দর করে দ্রুত নিয়মে ব লিখতে পারলাম। এখন খেয়াল করো, আমরা যদি শব্দ গঠনের মতো করে প্র্যাকটিস করি তাহলে আমাদের ব বর্ণ কি হবে, ফার্স্ট হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা ব বর্ণের সঠিক গঠন, কোণ এবং অনুপাত শিখলাম। বিশেষ করে কোণ ঠিক না থাকলে উচ্চতা আপডাউন হয়ে যায়, এই বিষয়টি মনে রাখবে। এখন তোমাদের কাজ শুধু নিয়মিত অনুশীলন, ধীরে নিয়ন্ত্রণ রেখে এবং একই অনুপাতে লিখো। অনুশীলনেই লেখাকে করবে আরও সুন্দর, পরিষ্কার এবং দ্রুত।
পরের ভিডিওতে কোন বর্ণ শিখতে চাও কমেন্টে জানিয়ে দিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.